এই মুহূর্তে টেলিপাড়ার চর্চিত কাপল রোহন আর অঙ্গনা। আর তারা যে প্রেম করছে সে কথা মুখে স্বীকার না করলেও গুঞ্জন কিন্তু রয়েছে। আর এই লাভবার্ডকে পাওয়া গেল রাজ চক্রবর্তীর পুজোতে। আর প্রেম saraswati pujo নিয়ে কি বলছে দুজনে, চলুন দেখে নিই।
আজকে খুব তাড়াহুড়োর মধ্যে শুরু হয়েছে, আমি লেট করেছি, ও রেগে গেছে। তো
কারণ আরো অনেক কটা জায়গায় যাওয়ার আছে। অ্যাকচুয়ালি আজকে বলা যেতে পারে saraswati pujo হপিং, তো অনেক জায়গায় যাওয়ার আছে।
কিন্তু খুব মজা হচ্ছে সকাল থেকে, সাজাগোজা হচ্ছে।
সন্ধ্যেবেলা বন্ধুরা মিলে, হ্যাঁ সন্ধ্যেবেলা বন্ধুরা মিলে বসবো, ওটা আমার মানে স্কুল কলেজের আমাদের বন্ধুরা। বাট হ্যাঁ এখন সবার সাথে দেখা হলো, ওটাও ভালো লাগছে, তোমাদের সবার সাথে দেখা হলো।
হ্যাপি saraswati pujo. saraswati পুজোয় ঘুরিয়ে বেড়াতাম না আমি, বিশ্বকর্মা পুজোয়, বিশ্বকর্মা পুজোয় ঘুরিয়ে বেড়াতাম।
কার্তিক পুজো ছেলেরা
নিজে পুজো করতাম ছোটবেলায়, পাড়ায় বন্ধুরা মিলে, আমাদের সবুজ সংঘ বলে ক্লাব ছিল দমদমে, তো আমরা পুজো করতাম। আমি খুব সেই পুজোগুলোকে মিস করি। আমি এখন যেহেতু সময় দিতে পারি না, পুজোটাই বন্ধ হয়ে গেছে। তো আবার কখনো ইচ্ছে আছে পুজোটা চালু করার। আমাদের স্কুলের অপোজিটেই একটা মেয়েদের স্কুল ছিল, তো আমাদের স্কুলে যখন যেতাম মেয়েদের স্কুলের সামনে দাঁড়াতেই হতো এমনিতেই, কিছু করার নেই।
না, আমার বেসিক্যালি সাউথ পয়েন্টে পড়তাম, তো আমাদের একটা প্রথা ছিল যে আমরা প্রত্যেক বছর শাড়ি পরে, ও কালার কোঅর্ডিনেটেড শাড়ি, সবাই হলুদ পরবে বা সবাই ওরকম ধরনের সবুজ পরে আমরা স্কুলের সামনে যেতাম। স্কুলে আমাদের saraswati ঠাকুর স্থাপিত আছে, তো ওখানে আমরা বসতাম, আড্ডা দিতাম, খেতাম। আর স্কুল থেকে আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরবো, এটা আমাদের ওই একদিনেরই একটা মানে রুটিন ছিল বলা যেতে পারে প্রত্যেক বছর। তো ওটা মিস করি, খুবই মিস করি। হ্যাঁ, মা মানাতো জোর করে আমাকে। আর saraswati পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পরে 108 বার লেখা ছিল, যাই বলতো যে আমি ভালো মেয়ে হয়ে থাকবো বা আমি সারা বছর পড়াশোনা করবো, এগুলো আমাকে লিখতে হতো 108।
সেটা কি সত্যি হয়েছে? ভালো মেয়ে হতে থাকতে পেরেছিস?
আমি এটা রোহন বলতো।
সেটা সত্যি হয়েছে, খুব ভালো মেয়ে।
এখন বলতে হচ্ছে
সেরকম কোনো প্ল্যান নেই।
সেরকম অ্যাকচুয়ালি ভাবিনি এখন।
রোজ ভ্যালেন্টাইন, তোমাদের জন্য, তোমার থেকেই শিখেছি আমি রোজ ভ্যালেন্টাইন ডে, 365 দিন।
আজ থেকে শুরু হলো।
মায়ের কাছে চাইলাম যেন সবাই খুব ভালো থাকে, পৃথিবীতে শান্তি আসে, এটাই, আর কি চাইলাম।
সবাইকে ভালো রাখা, ভালো থাকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। পিস, শান্তি আমার জন্য খুব প্রিয়। আমি খুব শান্তিপ্রিয় মানুষ, সবাই যেন শান্তিতে থাকে, that is it. এবং কিছু মানে সবার, আমি যখনই প্রে করি, আমি হলে সবার ভালো করো, আমারও ভালো করো, আমি এভাবেই ভাবি। আমি মানে that's how I function.